ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, এতক্ষণ বোঝানোর জন্য ধীর স্থির ভাবে ভেঙে ভেঙে আপনাদের কাছে বলতেছিলাম, কিন্তু এবার একটু চোখ বন্ধ করেন, গভীর মনোযোগের সাথে খেয়াল করে দেখেন, রহমান রহিম এই দুটো নামকে সূরা ফাতিহার মধ্যে কেন দেওয়া হয়েছে? কোন কোন মুহাদ্দিস ইসমে আজমের এই ব্যাখ্যা দিতে গিয়ে কেন রহমান রহিমকে চুজ করেছেন? বিভিন্ন হাদিস দ্বারা আল হাই আল কাইয়ুমকে ইসমে আজম বলা হয়েছে, কিন্তু কোন কোন রাওয়ায়াতে আর রহমান আর রহিমকেও ইসমে আজম হিসাবে বলা হয়েছে। কেন বলা হয়েছে? এর কারণ এবার আপনি খেয়াল করেন, এমন দুটো সুন্দর নাম, এমন দুটো আসমাউল হুসনা যেটা সূরা ফাতিহার মধ্যে যুক্ত করে দেওয়া হয়েছে। আর এর কারণ হলো এই, আপনি যদি এর অর্থ বোঝেন, একদিকে ইন্টেন্সলি মার্সিফুল, যে কোনো দয়া দরকার রহমান বলে ডাক দেন, যে কোনো সময় আপনার দয়া দরকার রহিম বলে ডাক দেন। একটু আমার সাথে বলেন, ইয়া রহমানু ইয়া রহিম, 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 ইয়া রহমানু ইয়া রহিম। ও আমার বন্ধু, আপনি এখন তাফসীর শুনতেছেন, আপনি হয়তো বুঝতেছেন, মুখস্থ করতেছেন, কিন্তু যদি আপনার অন্তরে এই বিষয়টি গেঁথে ফেলতে পারেন, আর কোনো একটি সময় গভীর রাতে বিপদে পড়েছেন, ডাক্তারখানা গিয়েছেন, ডাক্তার চেম্বার বন্ধ, হসপিটালে গিয়েছেন, লেখা আছে এমার্জেন্সি, কিন্তু এমার্জেন্সি ডাক্তারও নাই, আপনার মনের মধ্যে শুধু এই দুটো নাম যদি গেঁথে ফেলতে পারেন, ইয়া রহমান ইয়া রহিম। ও মাবুদ রে, আমি বড় আলেম না হতে পারি, কিন্তু রহমান নামের অর্থ শিখে ফেলেছি, রহিম অর্থ জেনে ফেলেছি। এমন অর্থ শিখিয়ে দিয়েছেন আমাদের ওলামায়ে কেরাম, যেই বিষয়টি আমি জীবনে ভুলতে চাই না, আমি শুধু শিখিয়ে ক্ষান্ত হতে চাই না, আমি সারা জীবন তোমাকে এভাবে রহমান বলে ডাকতে চাই, রহিম বলে ডাকতে চাই। যেহেতু সূরা ফাতিহার মধ্যে এই দুটো নামকে তুমি ঢুকিয়ে দিয়েছো, আমি বুঝি আর নাই বুঝি, নিশ্চয়ই এর মধ্যে একটা কিছু হাকিকাত আছে, এর মধ্যে বিশাল একটা ফজিলত আছে, অনেক কিছু লুকানো আছে। মাবুদ রে, আমি আলেম না, আমি মূর্খ মানুষ, আমি বুঝি বা নাই বুঝি, তোমাকে ডাকতে শিখেছি, তুমি দয়া করে আমার এই ডাকে সাড়া দাও, বলেন আমিন। ও আমার বন্ধু, যেদিন আপনি সাগরে ডুবে গিয়ে যাওয়ার মুহূর্তে রহমান রহিম বলে ডাক দেওয়ার কারণে সাগরের ওখান থেকে বেঁচে যাবেন, যেদিন আপনি মহা বিপদে পড়ে রহমান রহিমকে ডেকে সেই বিপদ থেকে মুক্তি পাবেন, মহারোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, সেই দিন যেই তাফসীর আপনার অন্তরে গেঁথে যাবে সেই তাফসীর আপনি জীবনেও ভুলবেন না, জীবনেও ভুলবেন না, জীবনেও ভুলবেন না। অতএব তাফসীর মাহফিলে এসে শুধু কানের সুখ মিটা মিটালে হবে না, অন্তরের মধ্যে গাঁথতে হবে, গাঁথতে হবে, গাঁথতে হবে। এমন ভাবে গাঁথতে হবে যার দ্বারা আপনার জীবন পরিবর্তন হবে, এমন ভাবে গাঁথতে হবে যার দ্বারা আপনার জীবনে নানাবিধ সমস্যার সমাধান করতে হবে। আমরা আউলিয়া কেরামকে কেন মনে প্রাণে ভালোবাসি? কারণ তারা এভাবে আল্লাহর জিকির করে করে শুধু নিজেদের জীবন কি পরিবর্তন করেন নাই, মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গিয়েছেন। আর মুস্তাজাবুদ দাওয়াত হওয়ার কারণে তারা নিজের জন্য চাই আল্লাহর কাছ থেকে পান নাই, বরং অন্যদের জন্য চাইলে সেটাও আল্লাহ কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। অতএব অলির ইসালে সওয়াবে যখন এসেছেন, আপনারাও অলি হওয়ার স্বপ্ন দেখতে হবে, আপনারাও এরকম সাহেব কেবলার যোগ্য উত্তরসূরি হওয়ার চেষ্টা করতে হবে। যদি সেভাবে চেষ্টা করতে পারেন তাহলেই আপনার এই উপস্থিতি ধন্য হবে, সফল হবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। তাহলে মনে থাকবে ইয়া রহমান ইয়া রহিম, ইয়া রহমান ইয়া রহিম, বলা যাবে না, ভোলা যাবে না। যে কোনো বিপদে আপদে সর্ব অবস্থায় এভাবে ডাকতে ডাকতে পাগল হয়ে যান, দেখবেন আপনার বিপদ কেটে গেছে, সমস্যার সমাধান হয়ে গেছে। কারণ একটু আগেই তো শিখিয়ে দিলাম, রহমানের মধ্যে এত ব্যাপক অর্থ লুকানো আছে, যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য রহমান নাম যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। রহিমের মধ্যে এমন তাৎপর্য, এমন অর্থ লুকানো রয়েছে, আপনি যেখানে যান সেখানে আপনার ছাত্র জীবনে হোক, বার্ধক্যের জীবনে হোক, অসুস্থতার অবস্থায় হোক, সর্ব অবস্থায় তিনি রহমত প্রদর্শনের জন্য রেডি আছেন। বলেন না সুবহানাল্লাহ। অতএব আপনি যখন বিসমিল্লাহ বলছেন, চারটিখানি কথা নয়, তামাশার বিষয় নয়। অতএব আসুন আমরা এভাবেই আল্লাহকে ডাকতে শিখি। আবার একটু আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকবার পড়েন, আমি একটু পানি খেয়ে নিই। বিসমিল্লাহির রহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নামে। কোন আল্লাহ? ওই যে একটু আগে শিখিয়ে দিয়েছি, ইন্টেন্সলি মার্সিফুল, কন্টিনিউয়াসলি মার্সিফুল। এবার দেখেন, ইন্টেন্সলি মার্সিফুল এখানেই শেষ, এখানেই শেষ। কন্টিনিউয়াসলি মার্সিফুল, দুটো একসাথে এসেছে, দুটো একসাথে এসেছে। এবার আপনি চোখটা বন্ধ করে যদি চিন্তা করেন, এখনই কেঁদে দিবেন। যে কোনো অবস্থায় ইন্টেন্সলি মার্সিফুলটা বন্ধ হবে না। আপনি হঠাৎ করে দেখেছেন দেখেছেন সেই অবস্থায় তো ইন্টেন্সলি মার্সিফুল। আপনি যত ডাকবেন তত ফায়দা, যত ডাকবেন তত ফায়দা। যত এভাবে আল্লাহর সাথে কানেকশন আপনি করতে পারবেন, আপনি আল্লাহর থেকে তত বেশি নেয়ামত নিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আর সেরকম দৃষ্টান্ত শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই ছিল না, বরং এই যুগেও আছে। বলেন না সুবহানাল্লাহ। উদাহরণ দিব, উদাহরণ দিব। আমি আফ্রিকার একজনের নাম বলবো, যারা জানেন তারা আমার সাথে হাত তোলার দরকার নাই। ওনার নাম হচ্ছে আব্দুর রহমান আস-সুমাইত। আব্দুর রহমান আস-সুমাইত এই মাত্র দুই হাজার বারো সালে ইন্তেকাল করেছেন, মাত্র দশ বারো বছর আগে। তিনি কি করেছেন? আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন যে আমি রহমান, আমি রহিম যে আছি, এটা ওনার মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিয়েছে। তার দাওয়াতে এক কোটি দশ লক্ষ অমুসলিম ইসলাম গ্রহণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আজকে যদি বিয়ানীবাজারে আমার আলোচনা শুনে একজন মাত্র হিন্দু ইসলাম গ্রহণ করে, আমার ফেসবুকে দিব, ইউটিউবে দিব, আপনারা দেবেন, সবাই তাকবীর দিবেন, হুজুর কত বড় ওলি দেখেন, ওনার কথায় কত তেজ, এইভাবে একজন মানুষ সাথে সাথে ইসলাম গ্রহণ করছে, ঠিক কিনা? তাহলে একজন আর এক কোটি দশ লাখ সমান? এক কোটি দশ লাখ আর একজন কি সমান? কোত্থেকে পেল? ওই যে রহমান, তিনি দেখিয়ে দিয়েছেন, I am still the intensely merciful. আমার এটা বন্ধ হয় না, মাঝে মাঝে একটু দেখি আমাদেরকে মনে করিয়ে দেন। আবার এভাবে অনেক সময় আপনারা ইউসুফ ইসলামের নাম শুনেছেন? ক্যাট স্টিভেন নাম ছিল তার। মাইকেল জ্যাকসনের সাথে পাল্লা দিয়ে গানের অ্যালবাম বানাতেন, এই যে যুবক ছেলেরা জানে, সে ক্যাট স্টিভেন, সে পরে ইসলাম গ্রহণ করেছে, ইউসুফ ইসলাম নাম ধারণ করেছে। ইউসুফ ইসলামের নাম কেন বলেছি? ওই রহিমের উদাহরণ দেওয়ার জন্য। কিভাবে ঘটেছিল ইউসুফ ইসলামের জীবনে? সমুদ্রে পড়েছে, তখনও সে ইসলাম গ্রহণ করে নাই, একটু একটু মনের মধ্যে দোদুল্যমানতা ছিল। সে খ্রিস্টান ধর্মের অনুসারী হলেও আসলে অতটা পালন করতো না, মনের মধ্যে একটু হালকা হালকা ছিল। এবার ঝড়ে পড়েছে, নৌকার মধ্যে পড়েছে, নৌকা উল্টে গিয়ে সমুদ্রে পড়ে গেছে। কোন মতে নৌকাটাকে ধরে একটুখানি প্রাণ আছে, তখন তার মধ্যে জোশ আসলো।
O Lord, O God, if you are here, if you listen to me, please help me to survive, please protect me, I will believe in you. যেহেতু ব্রিটেনের নাগরিক সব ইংলিশই দোয়া করেছে, আল্লাহ তো সব ভাষা বোঝেন, আল্লাহর কাছে তো আর ইংলিশ আর বাংলা নাই, আছে নাকি? আল্লাহ সব, এখন আল্লাহ শুনে ফেলছেন, অবশ্যই শুনেছেন। মুহূর্তের মধ্যে একটা মানুষের কতক্ষণ শ্বাস থাকে পানির মধ্যে ডুবলে? এক মিনিটও তো থাকা কঠিন। মুহূর্তের মধ্যে ওর কান্না আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। এই হচ্ছে রহিম। রহিম আল্লাহ দেখিয়ে দিয়েছেন, আমি continuously merciful all the time, I am ready to help you, O my servant, আমি রেডি আছি। সাথে সাথে বলার অপেক্ষা নাই, ডাকে সাড়া দিয়েছেন আল্লাহ তাআলা। বলেন না সুবহানাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার। এই হচ্ছে রহিমের তাৎপর্য, এই হচ্ছে রহিমের তাফসীর। কি ঘটলো? মুহূর্তের মধ্যে একটা ঢেউ এসেছে, মুহূর্তের মধ্যে ঢেউ এসেছে, এমন ঢেউ ওকে কয়েক সেকেন্ডের মধ্যে তীরে এনে ফেলে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই তীরে আসার পরে ইউসুফ ইসলাম তখনও ক্যাট স্টিভেন ছিল। হঠাৎ এই যে ধাক্কা খেয়েছে, এত বড় ভয় পেয়েছে, ট্রমার কারণে তার অনেকক্ষণ বেহুশ হয়ে পড়েছিল। যখন হুঁশ ফিরেছে তখন তার মনে উঠেছে, আমি তো সমুদ্রে ডুবে যাচ্ছিলাম, আমার তো এখন বেঁচে থাকার কথা না, কিভাবে আসলাম? ও মনে করে দেখেছে, আমি তো গডকে দেখেছিল ডেকেছিলাম, আমি তো লর্ডকে ডেকেছিলাম, তখনও তো আল্লাহ বলে ডাকা শেখে নাই, আল্লাহ তো আমার কথা শুনেছে, তাহলে তো আর ফাঁকি দেওয়া যাবে না। কারণ ওই সমুদ্রের বসে যদি আল্লাহ মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের দোয়া শুনে আমাকে তীরে পাঠিয়ে দিতে পারে, তার সাথে তো আর দুই নম্বরই করা যাবে না, তার সাথে তো আর ফাঁকিবাজি করা যাবে না। তিনি তো আমাকে ঘেরাও করবেন, ধরে ফেলবেন, পাকড়াও করবেন, আর এক সময় আরো মহাবিপদে ফেলে আরো বেশি শাস্তি দিয়ে আমাকে মেরে ফেলতে পারেন। অতএব আর হবে না, আর ফিরবো না। গড যখন ডেকেছি, লর্ড যখন ডেকেছি, যখন একজন বিশ্বাস করেছি সৃষ্টিকর্তা আছে, আর ছাড়বো না। এই স্টাডি করা শুরু করলেন, কোরআন পড়া শুরু করলেন, হাদিস পড়া শুরু করলেন। পড়তে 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 তার ভিতরে পুরো দিনের বুঝ এসে গেল। তারপরেই সে পড়ল কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রহিম এবং রহমানের যেই দুটো উদাহরণ দিলাম, ভুলবেন? ভুলবেন না, মনে রাখবেন। ইনশাআল্লাহ আপনারাও আপনাদের জীবনে পাবেন। আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। যে কোনো বিপদে বেশি বেশি করে বিসমিল্লাহ শরীফ পড়বেন, বেশি বেশি করে সূরা ফাতিহা শরীফ পড়বেন, আল্লাহ তাআলা সমাধান করে দিবেন, বলেন আমিন।